ভয় পাইছে মনে হয়।
ও নাজিফা কার গলে উঠছো? এই যে এই যে এই যে এগুলো নিবা, এগুলা এগুলা আম্মু নাজিফা এগুলা, এই দেখো, এই যে এগুলা।
এইটা একটা কিনতে হবে, আর যে বাসায় ওইটাও একটা কিনতে হবে।
দেবো
এটা কয় টাকা করে বাসা?
বিশ টাকা।
এটা ফুটে যাবেন যে ভাই।
আচ্ছা দেন, দুইটা দেন।
হয় এদিকে না আর একটা ছোট বাসি কিনবে। এটা আবু সাইদ হয়েছে।
হয়েছে হয়েছে। আর কোনটা কিনবা?
আর কি দিদি, এই খেলনা করা সব সেট
ওটা সেট তিনশো আশি টাকা।
মাটির
আর সিঙ্গেল নিলে কালারিং ওইগুলো সিঙ্গেল নিতে পারবে। তিরিশ টাকা পিস আছে, বিশ টাকা পিস আছে।
এটা কেমন কোষ?
কত দাম এগুলা?
একশো বিশ টাকা। ওরা পানি রাখবেন, ফ্রিজের পানি খাইতে হবে না, এটা পানি রাখলে খুব ঠান্ডা থাকবে।
চারশো বিশ টাকা।
প্লেট আছে, প্লেট প্লেটগুলো কত করে?
ওটা একশো ষাট টাকা,
ওইটা
দাম একটু বেশি মনে হইতাছে,
কম আছে,
কমায় রাখা যাবে?
একশো বিশ টাকা একদম।
আম্মু কি নিবা?
কি নিবা? কি নিবা তুমি? মাটি হাড়ি পুতুল, ওই যে এই পুতুলটা একটু দেখান হাতে দিয়ে, লালডা লালডা। দাঁড়াও দাঁড়াও, কত টাকা এটা? আশি টাকা।
আর সিঙ্গেল এগুলো চল্লিশ টাকা।
এগুলা কি ব্যাংক? তুমি ছোট মানুষ এগুলা নেবে না। দেখছো? তাহলে পেছনে নিয়ে না,
এই ব্যাংকগুলা কত করে? বড় ব্যাংকগুলা
ব্যাংক এটা আছে একশো আশি, এটা আছে আড়াইশো।
এত দাম? আর এইগুলা
এগুলোর দাম আরো বেশি, একশো ষাট, দুইশো বিশ, তিনশো।
সব জিনিসের দাম বেশি।
অনেক দাম। এত দাম বলছে। ওই ব্যাংকটা, এই ছোট ব্যাংকটুকু মানান দেখা যাচ্ছিল, বেশি টাকাও আছে না।
আর চলেন আরো আছে, দেখি দেখি, ওই ওখানে আছে, দাম একটু বেশি এখানে।
হয় শাড়ি কিনতে পারেন না?
এ এখানে দারুণ দারুণ ফুল আছে।
এই ফুলগুলো কত আন্টি?
ওইটা একশো, এটা আশি।
ঢেকে আছে, ঢেকি ঢেকি
দেখি বেশি নেই।
এই নাজিফার খেলনা কেন তো আছে।
কত টাকা সবগুলা?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। দশ টাকা পিস।
আংটি
নিয়ে একটা টাকা সব নিয়ে আমি তোমার জন্য না, আমার জন্য আমি সাথে কিনি।
ফুল নিবা? ফুল নিবা একটা?
নাজিফার জন্য এই হলুদটা একটা হলুদ ফুলটা বিরাটই বড় মানাবে।
বের করো। এগুলো কত করে আন্টি? এগুলো কমায় রাখা যাবে?
একশো টাকা।
কমায় রাখা যাবে?
দশ টাকা কম দাও।
কত টাকা বলছো?
ষাট টাকা দি।
হবে না।
হ্যাঁ
হবে না।
চাচা কম রাখা যাবে না?
টাকা দাও।
এটা না, কোনটা নেবা কোনটা?
এই নাজিফা তো বড় হবে এটা।
বড় ছোট বড় করা যায়,
সবই নিয়েছে।
ছোট বড় করা যায়।
হ্যাঁ যাও দেখো।
ও ওই যে ই আছে, লক সিস্টেম আছে।
ছোট বড় করা যাবে, এখানে ঘাট আছে।
আর দেখি আমার আমার
তাও বড় হবে না।
এই ফুল খুলে দিতে হবে।
ফুল খুলবে কেন? ঘাট আছে এখানে, এই দেখো, এই যে ঘাট আছে।
তোমার দেখি তারা খেলনা নিতে হবে, দশ টাকা করে দিতে এক একটা।
নাও, ঘাট আছে, ছোট করা যাবে, ওকে যাও।
ছোট বড় করা যায়।
ওই দুই ঘর ঘাট আগে দিবা দেখি।
এখন তোমার মাথায় দাও। এখন ওই মেয়েটা মাথায় দিক, বড়টা বড়টা মাথায় দিত।
হ্যাঁ যাও।
আম্মু ওয়াও, অনেক সুন্দর লাগতেছে তোমার।
হ্যাঁ।
মামুনি মরগ নিলা? উড়ে যায় না, ভালো করে ধরো, ওর হাতে বাঁধিয়ে দাও, ওর হাতের সাথে। হ্যাঁ পেঁচায় বাঁধিয়ে দাও। আমি ধরছি, ভালো করে বাঁধো। আর কি নিবা আম্মু? নাজিফা, নাজিফা তাবাসসুম, এদিকে তাকাও। আর কি নিবা?
যাও লাফাও
আস্তে আস্তে আম্মু, লাফাও লাফাও। এ এ।
আস্তে আস্তে আস্তে, এই আস্তে আস্তে আম্মু আস্তে, পায়ে ব্যথা পাবে না।
কেমন লাগলো? হ্যাঁ তিরিশ টাকা। জুতো পরো, জুতো পরো। হ্যাঁ টাকা দাও হইছে?
কোনটায় উঠবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দেওয়া হয়েছে
কয় টাকা?
তিরিশ টাকা।
কো নাজিফা কো?
কেমন লাগছে তোমার? কোনটায়? ঘোরানিতে উঠবো, চলো।
চলো চলো।
হ্যাঁ ও নাজিফা, কার গলে উঠছো? আসো আসো, এবার আসো। হয়েছে খুশি? Thank you ভাইয়া। নামো নামো।
নাজিফা কার কোলে উঠছেন? পুতুল। চলো কি কিনবা?
আরে সেট নেন, একটা কম নেব না, নেন।
কয় টাকা?
দশ টাকা।
নেন।
নাজিফা মামনি খুশি? এ।
ভাইয়া আমি মজাটা আমি নেবো এবার, মিষ্টিটা ভারী আমি নেবো।
ময়ূর পাখি, ময়ূর পাখি, ময়ূর পাখি,
কত টাকা এগুলা? চলো চলো চলো।
পাখি আয় পাখি। ভাই কত ধরুন?
এরা বিশ টাকা, ওরা মানে চল্লিশ টাকা।
ওই অল্প করে নাও, নাজিফা খাবে না।
হ্যাঁ তিরিশ টাকা রাখেন, তিরিশ টাকা।
মামুনি এটা খাবা?
হ্যাঁ টাকাটা নেন। প্রচুর ভিড় আজকে।
উঠবা মামুনি? অনেক সিরিয়াল জামা, সিরিয়াল ছাড়া একটা নাগর তোলা তো ওগুলো মাথা ঘুরবে। দাঁড়াও, সিরিয়াল পাইলে উঠবো, হ্যাঁ, আর না পাইলে রাত হয়ে যাবে না। ঘামে ঘামে কি অবস্থা নাজিফা, সে অবস্থা। অনেক মানুষ, অনেক
দেখো যে আবার বাড়ি যাই বসে আছে নাকি? হ্যাঁ,
আমার পা আমার একদম ব্যথা হয়ে গেছে,
আর আমার দুই হাত বেশি ব্যথা হয়ে গেছে,
যে ভিড়। হ্যাঁ, আমার একটু আগে যাওয়াই ভালো ছিল।
অনেক ভিড়, প্রচুর। রোদ ছিল, ভাবলাম যে একটু রোদটা পড়েছে, এখন যাই দেখ অনেক ভিড়।
দেখছো আসতে যাই সন্ধ্যা হয়ে গেল।
হ্যাঁ,
মামুনি তুমি কি খুশি?
আর এই মেলাটা হয় প্রতি বছরে মানে বৈশাখ মাসের শেষ মঙ্গলবারে।
হ্যাঁ, আমাদের এই অত্র এলাকায় মানে সবচাইতে বড় মেলা এটা।
হ্যাঁ
বৈশাখ মাসের লাস্ট মঙ্গলবারে মেলাটা বসে।
মঙ্গলবারে।
খালাও দিছিল।
তোমার খালাও গেছিল? নাজিফা অনেক খুশি, অনেক ঘুরছে, কিন্তু ওর পা এখনো ব্যথা হয়নি। আমার পা ব্যথা হয়ে গেছে।
কি ঘুরবো
না, এইগুলাও নেই।
ঘুরাইনি তাও? দেখো তো আমার গায়ের অবস্থা দেখো, পা মা ধুলা হয়ে গেছে।
বলতেছে, ঘোড়ায় ওঠাও নাই, বলতেছে
তুমি তো কোলে ছিলা,
গুলাও
আমাকে কোলে নিচ্ছ?
বলতেছে ঘোড়ায় ওঠাও নাই, তা ঘোড়ায় তো সিরিয়ালই পাইনি।
যে পরিমাণ ভিড়, আসলে ওকে ঘোরামুখি হলো, পা ফেলার জায়গা নেই। তো আলহামদুলিল্লাহ আজকে ভালোই কাটলো দিনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।